আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে কিছু ক্লিয়ার কাট বিশ্লেষণ করতে এসেছি এবং ক্লিয়ার কাট কিছু কথা বলবো। বাংলাদেশে ডক্টর ইউনূস সরকার বলেন আর এনসিপি বলেন আর জামাত বলেন, এগুলার নামে মাত্র, কাজে বাংলাদেশে এখন দেশটা চালাচ্ছে আমেরিকা। আমেরিকার কথার বাইরে এখন বাংলাদেশে কিছুই পরিচালিত হচ্ছে না। কিন্তু তারা কিছুদিন আগে বলতো যে দিল্লি না ঢাকা, আমরা ভারতের দালালি করছি, আমরা ভারতের দালালি করেছি, শেখ হাসিনা ষোলো বছর ভারতের দালালি করেছে, ভারতকে সকল কিছু দিয়ে দিয়েছে। কিন্তু এখন আমেরিকার প্রেসক্রিপশন ছাড়া বাংলাদেশে কিছুই হচ্ছে না। ইভেন চিন্তা করুন, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস, যেদিন গণ অভ্যুত্থান হয়েছে, এনসিপির চার নেতা সেদিন গণ অভ্যুত্থান এর দিন যেদিন ঘোষণাপত্র ঘোষণা করা হবে, ডক্টর ইউনূস নিজে করবে পাঁচ ঘটিকায়, সেদিন সেখানে তারা উপস্থিত না থেকে তারা কক্সবাজারে পিটার হাসের সাথে বৈঠক করতে চাচ্ছে। তার মানে আমেরিকা কত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশে এবং পিটার হাসের সাথে বৈঠক করা কত গুরুত্বপূর্ণ ছিল। বৈঠকটা কিন্তু তার আগের দিনও করতে পারত, তার পরের দিনও করতে পারত, কিন্তু সেদিন করার মেইন কারণ হচ্ছে জনগণের মনোযোগ থাকবে জুলাই ঘোষণাপত্রের দিকে, ডক্টর ইউনূসের ভাষণের দিকে, আমাদের ব্যাপারগুলা এত ফোকাসে থাকবে না। কিন্তু তাও জনগণ তাদের ব্যাপারগুলো জানতে পেরেছে মিডিয়ার বদলতে এবং অনেক বিএনপির নেতৃবৃন্দের কারণে। আমেরিকা এই পরিমাণ এফেক্টিভ হয়ে গিয়েছে বাংলাদেশে। অনেকে বলতে পারেন তাহলে পাকিস্তানের ভূমিকা কি? পাকিস্তান হচ্ছে আমেরিকার প্রক্সি, যেগুলা আমেরিকা করতে পারবে না বা জঙ্গি হামলা করাতে পারবে না বা জঙ্গি তৈরি করতে পারবে না, সেগুলো পাকিস্তান থেকে জঙ্গি প্রডিউস করে পাকিস্তানের মাধ্যমে সেই কাজগুলো করানো হয়। পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা আছে আইএসআই, সম্পূর্ণরূপে এখন সিআইএ দ্বারা নিয়ন্ত্রিত, কারণ পাকিস্তানের সেনাবাহিনীও আমেরিকার বাইরে যেতে পারে না। পাকিস্তানকে এখন পুরো সম্পূর্ণরূপে যে আর্মিটা আছে পাকিস্তানের, সম্পূর্ণরূপে বেকিং দিয়ে রেখেছে আমেরিকা সরকারে। এবং পাকিস্তানের এখন যে শাসক আছে, যে সরকার আছে, তাদেরকেও কিন্তু আর্মি বেকিং দিয়ে সরকারটা টিকিয়ে রেখেছে। এটা সম্পূর্ণরূপে আমেরিকার সমর্থিত সরকার। কারণ পাকিস্তানের ইমরান খান পিটিআই এর প্রধান যিনি ছিলেন, আগের প্রধানমন্ত্রী, তিনি সম্পূর্ণরূপে ঘোর বিরোধী ছিলেন আমেরিকার। সে কারণে তাকে পতন ঘটিয়ে আর্মিকে পাকিস্তানের বেকিং দিয়ে একটি আর্মি সমর্থিত সরকার গঠন করে দেয় পাকিস্তানে আমেরিকা। সে কারণে আমেরিকা পাকিস্তান একই সুতোয় গাঁথা। এবং বাংলাদেশের মধ্যেও তাদের নজর পড়েছিল যাতে ইন্ডিয়াকে দমন করতে পারে, কারণ ইন্ডিয়া সমর্থিত সরকার ছিল আওয়ামী লীগ। তাই ডিপ স্টেটের মাধ্যমে সিআইএ, আইএসআই, আমেরিকা, পাকিস্তান এরা মিলিত হয়ে এই সকল সমন্বয়কদেরকে তৈরি করে ডক্টর ইউনূস, জামাত এদের সাথে যোগসাজশ করে শেখ হাসিনা সরকারের পতন করানো হয়েছে। তাই আমরা যতই কিছু বলি, ডক্টর ইউনূস, সমন্বয়ক, জামাত, রাজাকার, যতই কিছু বলি না কেন, মেইন খেলোয়াড় হচ্ছে আমেরিকা। আর আমেরিকা যতদিন পর্যন্ত আমেরিকা স্বার্থ হাসিল করতে পারবে বাংলাদেশের থেকে, ততদিন পর্যন্ত এই সিন্ডিকেট এবং এই বলটাকে সাপোর্ট দিয়ে যাবে এবং এদের জন্য যা কিছু করার তা কিছু করবে। যদি দেখে এদের দেওয়ালে একেবারে পিঠ ঠেকে গিয়েছে, এদেরকে দিয়ে আর কিছু করা যাবে না, তখন এদেরকে বাংলাদেশ থেকে সেফ এক্সিট দেওয়ারও ব্যবস্থা করে দিবে। এটাই হচ্ছে আমেরিকা। সে কারণেই আমেরিকার কথা অনেকে বলে থাকে, আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নেই। যদি দেখে এদেরকে দিয়ে যে স্বার্থ হাসিল করার জন্য বসানো হয়েছে, এদেরকে সাপোর্ট দেওয়া হচ্ছে, তারা সেটা করতে পারতেছে না বা কুলিয়ে উঠতে পারতেছে না ওপোনেন্ট যে শক্তিটা আসে তাদের সাথে, তখন এদেরকে ছায়া দেওয়া ছেড়ে দিবে আমেরিকা। তখন এরা পিষে মরবে এই বাংলাদেশের মানুষের কাছে। এটা পৃথিবীর ইতিহাসে আপনি দেখেন, আমেরিকা যাদেরকেই বন্ধু বানিয়েছে তারা যখন ওদের স্বার্থ হাসিলে ব্যর্থ হয়েছে, তখন তাদেরকে তাদের জনগণ দিয়ে কিন্তু মেরে ফেলা হয়েছে। ওসামা বিন লাদেন বলেন, সাদ্দাম বলেন, ইরাকের সাদ্দামও কিন্তু আমেরিকান প্রোডাক্ট ছিল। পরবর্তী সময়ে আমেরিকার কিছু স্বার্থন্বেষী কাজের কারণে সাদ্দাম ঘোর বিরোধী হয়ে গিয়েছিল আমেরিকার। পরে দিয়ে সাদ্দামকে কিন্তু খেয়ে দিয়েছে ইরাক আক্রমণ করে। ওসামা ওসামা বিন লাদেনকেও কিন্তু তৈরি করেছিল এই আমেরিকা। পরবর্তীতে ওসামা বিন লাদেন যখন আমেরিকার বিরুদ্ধে চলে যায়, তখন এই ওসামা বিন লাদেনকে সিস্টেমে খেলে দিয়েছে এই আমেরিকা। আমেরিকা যেখানে স্বার্থ আছে ততক্ষণ পর্যন্ত আপনার সাথে থাকবে, যতক্ষণ স্বার্থ আছে। যতক্ষণ দেখবে স্বার্থ হাসিল হবে না, ততক্ষণ আপনাকে খেলে দেওয়া হবে। তাই আওয়ামী লীগকে ফিরে আসতে হলে আওয়ামী লীগকে আরো সুসংগঠিত হতে হবে। আওয়ামী লীগকে ফিরে আসতে হলে আওয়ামী লীগের মধ্যে যত গ্রুপিং আছে সকল গ্রুপিংকে চিরতরে মুছে ফেলতে হবে যতদিন পর্যন্ত ক্ষমতায় আসবে না। আওয়ামী লীগকে ফিরে আসতে হলে আওয়ামী লীগের যে সাংগঠনিক কার্যকলাপ আছে সেটার মধ্যে অনেক কিছু পরিবর্তন আনতে হবে এবং যারা তৃণমূল পর্যায়ের নেতারা আছে তাদের সাথে কানেক্টেড হতে হবে শীর্ষ পর্যায়ের পর্যায়ের নেতাদের। এখন শীর্ষ পর্যায়ের নেতারা যদি অ্যারোগেন্ট হয়ে বসে থাকে, জুনিয়রদের সাথে ভাব নেয়, এখনো দশবার ফোন দিলে বা দশবার মেসেজ দিলে পাঁচ মিনিট পরে মেসেজের আনসার দেয়, এখন ইগো ভাব দেখায় আমি অনেক বড় নেতা, তাহলে আওয়ামী লীগ সংগঠিত হতে অনেক সময় চলে যাবে এবং তৃণমূলের কর্মীরাও ভেঙে পড়বে। এখনো কিন্তু এসব কিছু হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি কোন দল হচ্ছে, গ্রুপিং হচ্ছে, সকল কিছুই দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ যে বলয়টা বাংলাদেশে সৃষ্টি করেছে সে বলয়টা ভাঙা এত সোজা হবে না। যতই আমরা আবেগ দিয়ে বলি আওয়ামী লীগ ফিরে আসছে, শেখ হাসিনা ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসবে এটা একশো পার্সেন্ট শিওর। শেখ হাসিনা যদি বেঁচে থাকে ততদিন শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে সেটাও শিওর, কিন্তু সময় সাপেক্ষে বা কখন আসবে সেটা এখনো বলা যাচ্ছে না, কিন্তু এটা ফিরে আসবে যে শিওর। হয়তো পাঁচ বছর, হয়তো পাঁচ দিন, হয়তো দশ বছরও সময় লাগতে পারে, ফিরে আসবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু তাড়াতাড়ি ফিরে আসার জন্য এই সকল বিষয় খুবই কেয়ারফুলি ভাবে কাজ করতে হবে আওয়ামী লীগের যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে তারা। এবং আওয়ামী লীগের এখনো অন্তর্বর্তীকালীন সময়ের জন্য নেতৃত্ব দেওয়ার জন্য যে একটা নেতাদেরকে তৈরি করা দরকার সেটারও এখনো ঘোষণা দেওয়া হয়নি, এক বছর চলে গিয়েছে। এবং ওবায়দুল কাদেরকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেক কিছু হয়েছে, এখনো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিবর্তন করা হয়নি। কারণ ওবায়দুল কাদেরের গ্রহণযোগ্যতা আওয়ামী লীগের নেতাদের কাছে একদম শূন্য পর্যায়ে চলে গিয়েছে জনপ্রিয়তা, তাই ওনারও পরিবর্তন প্রয়োজন ছিল। কারণ এমন একজন সাধারণ সম্পাদক প্রয়োজন নেতৃত্ব দেওয়ার জন্য এই দুঃসময়ে, যাকে যাতে কর্মীরা খুবই উৎফুল্লভাবে কাজ করে এবং কনফিডেন্স পায়, ওনাকে গ্রহণ করতে পারে সাদরভাবে ওনার বক্তব্যগুলো। কিন্তু ওবায়দুল কাদেরের ওই রকম কোনো বক্তব্য গ্রহণ করছে না এবং ওনাকে নিয়ে হাসাহাসি করছে আওয়ামী লীগের কর্মীরাও এবং বিরোধী দলে যারা আছে তারাও। সে কারণে ওবায়দুল কাদেরকে পরিবর্তন প্রয়োজন এবং আওয়ামী লীগের খুবই জনপ্রিয় একজন সাধারণ সম্পাদক নতুন করে ভার্চুয়ালি ভাবে আপনাদের সিলেক্ট করতে হবে আওয়ামী লীগের। কারণ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রের সাথে খেলতে হলে আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক আছে বাংলাদেশের মধ্যে তাদেরকে হিউজ পরিমাণে সংগঠিত হতে হবে এবং হিউজ পরিমাণে জনবল নিয়ে রাজপথে নামতে হবে। কারণ যুক্তরাজ্যের ডিপ্লোমেসি খুবই হার্ড। আর আওয়ামী লীগ যদি সংগঠিত হতে পারে রাজপথে নামার জন্য, সে আমাদের পাশে থাকবে ইন্ডিয়া। আর আওয়ামী লীগের কাছে এত পরিমাণ ফাইন্যান্সিয়াল সাপোর্ট আছে, সেটা ভালোভাবে সে সকল জনগণকে দিতে পারবে। সাথে জনগণকেও কিন্তু বুঝাতে হবে যে আওয়ামী লীগ সরকার কেমন ছিল, আওয়ামী লীগ সরকারের উন্নয়ন, এগুলো প্রচার প্রচারণা করতে হবে এবং জনগণকে সাথে নিয়ে রাজপথে নামতে হবে। তাহলে এই আমেরিকার বলয় থেকে আমরা মুক্ত হতে পারবো। তা না হলে আমেরিকার বলয় যেখানে তৈরি হয়ে যায় সেখান থেকে মুক্ত হতে অনেক সময় লাগে। হয়তোবা ইন্ডিয়ার মতো পরাশক্তি আমাদের পাশে আছে, রাশিয়াও থাকবে, কিছুদিন পরে হয়তো চীনও আমাদের পাশে থাকবে, তবুও নিজের দেশের মানুষ ছাড়া, নিজের দেশের সমর্থক ছাড়া বাইরের দেশ যতই সাপোর্ট দেয়, গণ আন্দোলন তৈরি করা ছাড়া, এদের পতন করা ছাড়া আওয়ামী লীগকে ফিরিয়ে আনা সম্ভব হবে না। তাই ডক্টর ইউনূসের কথা বলে, এনসিপির কথা বলে, জামাতের কথা বলে ওদের চিন্তা করে আমাদের কোনো লাভ নাই। মেন খেলোয়াড় আমেরিকা, আমেরিকা এদের গুরু, আমেরিকার টার্গেট হচ্ছে বাংলাদেশ, তারা বাংলাদেশ চায়। বাংলাদেশের সম্পূর্ণরূপে বলয় তৈরি করে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ তৈরি করতে চায় আমেরিকা। বাংলাদেশ ইসরায়েলের মতো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা যদি হয়ে যায়, বাংলাদেশ থেকেই পুরো দক্ষিণ এশিয়া সরিয়ে ঘুরাতে চায় আমেরিকা। সেই ট্র্যাপটাকে আমাদের ভাঙতে হবে। সেই ট্র্যাপটাকে ভাঙার জন্য আমাদের এই সকল কাজ করতে হবে। ইন্ডিয়ার সহযোগিতা প্রয়োজন, আমেরিকা রাশিয়ার সহযোগিতা প্রয়োজন, আওয়ামী লীগের আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের দূরদর্শী নেতৃত্ব প্রয়োজন, তৃণমূল সংগঠিত হয়ে প্রয়োজন, এবং তৃণমূলকে ফাইন্যান্সিয়াল ভাবে সাপোর্ট দিয়ে কিভাবে সংগঠিত করবে, রাজপথে নামাবে, তার দূরদর্শিতা দূরদর্শী নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগ সেটাও কিভাবে করে সেটাও দেখার অনেক প্রয়োজন রয়েছে আওয়ামী লীগের নেতাদের। সেটা যদি করতে পারে তাহলে যুক্তরাষ্ট্র যতই গুরু হোক, যতই এখন বাংলাদেশ নিয়ে খেলা খেলুক, ব্যর্থ হবে। কারণ আওয়ামী লীগের সেই শক্তি আছে এত বড় শক্তির সাথে মোকাবেলা করার জন্য। কারণ আওয়ামী লীগের পাশেও পৃথিবীর অনেক বৃহৎ শক্তি আওয়ামী লীগকে সাপোর্ট দিবে। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। ধন্যবাদ সকলকে।